আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন Donald Trump. পদে বসেই আমেরিকার সদ্য নির্বাচিত রাষ্ট্রপ্রধান সুর চড়ালেন ভারতের বিরুদ্ধে। গেল সোমবার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi আমেরিকার নব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেন ফেসবুকে। ফেসবুক বার্তায় মোদি লেখেন, প্রিয় বন্ধু ট্রাম্পের সঙ্গে কাজের জন্য আমি মুখিয়ে আছি। এরপরই প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই ভারত সহ দশটি দেশের বিরুদ্ধে ট্রাম্প দিলেন কড়া বার্তা। ব্রিক্স অন্তর্ভুক্ত দেশগুলোর বিরুদ্ধে একশো শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এর আগেও ট্রাম্পের মুখে এমন কথা শোনা গেলেও অনেকেই ভেবেছিলেন রাষ্ট্রপতি পদে বসার পর হয়তো ট্রাম্প সেই ভাবনা থেকে সরে আসবেন। তবে বাস্তবে দেখা গেল ঠিক তার উল্টো। প্রেসিডেন্ট পদে বসার পরই ট্রাম্প রীতিমতো হুমকির সুরে বললেন, যদি ব্রিক্স দেশগুলো মার্কিন ডলারের পরিবর্তে অন্য কোনো মুদ্রায় লেনদেনের পদক্ষেপ নেয় তাহলে মুশকিল হবে। ব্রিক্স দেশগুলো যদি এরকম কিছু করে তবে আমরা তাদের সঙ্গে সেই ব্যবসায় কমপক্ষে একশো শতাংশ শুল্ক বসাবো। একশো শতাংশ শুল্ক বসানো নিয়ে এর আগেও বিশ্ব রাজনীতিতে বিস্তর জলঘোলা হয়েছে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর একবার প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছিলেন, ভারত কখনোই ডি ডলারাইজেশনের পক্ষে ছিল না। ব্রিক্স মুদ্রা রাখার কোনো প্রস্তাব নেই ভারতের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত অক্টোবরে ব্রিক্স দেশগুলোর এক শীর্ষ সম্মেলনে ডলারের পরিবর্তে বিকল্প মুদ্রায় ব্যবসা করার পক্ষে নিজের মতামত পোষণ করেন। পুতিন বলেন, আমরা ডলার ব্যবহার করতে অস্বীকার করিনি, কিন্তু আমাদের যদি কাজই করতে না দেওয়া হয় তাহলে আমরা কি করতে পারি? আমরা বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছি। এছাড়াও রাশিয়ার প্রেসিডেন্টের হাতে সেবার দেখা যায় ব্রিক্স কারেন্সির বাস্তবায়নের উদ্দেশ্যে একটি বিশেষ কারেন্সি। তারপর থেকেই বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে America. V O D Bangla news desk.